রানিং। কি দাম চাচ্ছেন ভাই?
জোড়াটা নিলে একদম 280।
280, তার কম করে।
মুরগি মিলানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মোড় একই। আচ্ছা, একই।
হ্যাঁ, বাহামা।
ব্রাহ্মা বয়স কতদিন?
জি।
পুলেট কোয়েল, এগুলো কি দাম যাচ্ছে?
পুলেট ভাই আজকে কোয়েল টাইগার মুরগির বাচ্চা ভাই।
টাইগার মুরগি। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আজকে সকালে চলে আসছি ভাই, কালেকশন তো ভরপুর আছে।
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটু দেখাই ভাই।
দেখেন এটা রানিং।
সিল্কি এটা কি রানিং? রানিং। কি দাম চাচ্ছেন ভাই?
জোড়াটা 2500 টাকা আরাম, 2500 একবারে কম দাম আজকে মাল।
একদম একবারে কম দাম ভাই।
হ্যাঁ, পুলিশ কাপ জোড়া হলে এটা হলে 3 মাসের ভাই।
পলিশ কাপগুলোর বয়স কত দিন? 3 মাসের।
জি, এগুলা 1500 রাউন্ড।
কি দাম চাচ্ছেন ভাই? 1500 টাকা জোড়া।
জি
1500 টাকা জোড়া। কাদার নাম মাস।
জি, জোড়া 500 টাকা রাউন্ড, 500, 600 700 টাকার মাল।
কি দাম যাচ্ছে ভাই এগুলো? 500 টাকা। 500 টাকা।
জি, 45 দিন।
আচ্ছা, 45 দিন। কি দাম যাচ্ছে ভাই?
জোড়া হলে যাই আপনার 300 বেশি নিলে একদম 280।
280, তার কম করার সুযোগ না।
না,
আচ্ছা, সিল্কি এগুলো বয়স কতদিন হয় ভাই?
এটা হলো
3 মাস বয়স ভাই।
হ্যাঁ
কি দাম চাচ্ছেন? কি দাম চাচ্ছেন?
ভাই 1500, জোড়া 1500।
জোড়া 1500, জোড়া 1500।
জি জি
এগুলো তো সব দেশি, অরিজিনাল দেশি।
জি ভাই, অরিজিনাল দেশি।
আচ্ছা, সবই তো মোরগ নাকি মুরগি আছে?
মোরগ মুরগি মিলানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলার দাম হইলে যায় 800 টাকা পিস। 1 কেজি 200 300,
1 কেজি 200 300 মোরগ গুলো 1.5 কেজি আছে।
1.5 কেজিও আছে 800 টাকা।
কত বলে? 800, 800 টাকা। আর মুরগিগুলো?
মুরগি হয় 600 700 500 আছে, বিভিন্ন সাইজের তো মিলেন না।
মুরগি 600 700 500, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে সুন্দর সাইজের দেশি মুরগি আপনার মোরগ এবং মুরগি আছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল দেশে। আর আলাউদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো কি মুরগি ভাই?
এগুলা যে ফাউমি ভাই, ফাউমি,
এটা কি অরিজিনাল? বয়স কতদিন হবে ভাই?
এগুলা বয়স হলো আপনার 3 মাস প্লাস
3 মাস প্লাস। কি দাম চাচ্ছেন?
ভাই, 350 টাকা পিস।
350 টাকা পিস।
জি,
350। নিচের গুলো তো একই দাম, একই বয়সের একই দাম।
একই একই। জি,
দেশি এগুলো কি দাম?
দেশি ভাই ওগুলা আর এগুলা একই।
একই। হ্যাঁ একই। আচ্ছা একই।
হ্যাঁ,
তার কি বয়স কতদিন হবে ভাই?
টার্কির বয়স ভাই 2.5 মাস, জোড়া 700।
2.5 মাস। কি দাম যাচ্ছে? 700। সিল্কি এগুলো কি বয়স ভাই?
সিল্কি ভাই এগুলা 1.5 মাস, এগুলা জোড়া পড়বে 1000 টাকা।
কি দাম চাচ্ছেন? জোড়া 1000 টাকা।
জি,
ব্রাহ্মা বয়স
বাহামা 2 মাস প্লাস,
2 মাস প্লাস। ব্রাহ্মা 2 মাস প্লাস। কি দাম যাচ্ছে ভাই?
এগুলা 1200, জোড়া 1200,
জোড়া 1200, জোড়া 1200। তিথির দাম চাচ্ছেন ভাই?
জোড়া একবারে 500 টাকা।
একবারে 500 টাকা। তিথির 2 মাস বয়স, 500 টাকা জোড়া।
জি,
টাইগার এগুলো বয়স কতদিন হবে?
টাইগার এগুলা ভাই বয়স হবে কত, 20 দিন, 18-20 দিন।
20 দিন। কি দাম যাচ্ছে?
এগুলা জোড়া পড়বে যায় 260।
260, 260।
জি জি,
পুলেট কোয়েল, পুলেট কোয়েল এগুলো কি দাম যাচ্ছে?
পুলেট ভাই আজকে কোয়েলটা বয়স বেশি, 40 দিনের, এটা দাম পড়বে যায় আপনার 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া। এটা ডিমে আসতে কি সময় লাগবে?
জি, এক সপ্তাহ থেকে 10 দিন সর্বোচ্চ।
ডিমে আসতে কতদিন লাগবে ভাই? আচ্ছা আচ্ছা, খরগোশ এগুলো কি দাম যাচ্ছে ভাই?
খরগোশ হলো 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। হ্যাঁ, 500 টাকা জোড়া খরগোশ, 500 টাকা জোড়া। এটা কি মুরগির বাচ্চা ভাই?
টাইগার মুরগির বাচ্চা ভাই।
টাইগার মুরগির বাচ্চা। এগুলো কি দাম যাচ্ছে?
এগুলা হলো 40 টাকা পিস।
40 টাকা পিস।
জি।
এটা কি মুরগির বাচ্চা?
এটা হলো সোনালি, এটা হলো যে 30 টাকা পিস।
সোনালি। এটা কি দাম যাচ্ছে ভাই? 30 টাকা পার পিস। হ্যাঁ, 30 টাকা পার পিস।
জি। খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল ভাই 100 টাকা জোড়া।
খাকি ক্যাম্বেল এগুলো কি দাম? 100 টাকা জোড়া,
নিলে কেউ 40 টাকা পিস রাখা যাবে, 80 টাকা জোড়া।
40 টাকা পিস।
জি জি, ওগুলো হলো যে 100 টাকা পিস।
বড় সাইজের খাকি ক্যাম্বেল এগুলো কি দাম ভাই? 100 টাকা পার পিস।
জি।
চীনা হাঁসের বাচ্চা এগুলো কি দাম যাচ্ছে ভাই?
চীনা হাঁসের বাচ্চা ভাই 400 বেচে জোড়া, নিলে 350 রাখবো আজকের জন্য।
আজকের জন্য 350।
জি।
বাচ্চা সহ দেশি মুরগি।
বাচ্চা সহ দেশি মুরগি, 14টা বাচ্চা আছে ভাই।
কয়টা বাচ্চা আছে ভাই? 14টা বাচ্চা সহ দেশি মুরগি। কত দাম?
1800 টাকা, 1800।
1800 টাকা।
তারপরে নিলে কিছু কমাই দিব।
আচ্ছা, নিলে কিছু কমাই দেবে।
জি।
আচ্ছা আচ্ছা
তাহলে 100 টাকা জোড়া।
ভাই, রাজহাঁসের বাচ্চা।
জি। রাজা হাঁসের বাচ্চা।
আচ্ছা, অনেকে রাজহাঁসের বাচ্চার জন্য কমেন্ট করছেন।
হ্যাঁ হ্যাঁ, সেই মাল আজকে।
আচ্ছা, সাইজ খুবই সুন্দর। আলাউদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করলে এখন নিয়মিত রাজহাঁসের বাচ্চা পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কি দাম চাচ্ছেন ভাই?
এটা জোড়া পড়বে একদম ফিস 1200 টাকা, 13 দিনের বাচ্চা।
ফিক্সড 1200 টাকা।
জি।
ফিক্সড 1200 টাকা, কম করার সুযোগ নাই।
না,
কম করার সুযোগ নাই। এগুলো কি বেলজিয়াম
মানে ভিডিও শেষ হলো।
ভাই? এটা কি বেলজিয়াম?
বেলজিয়াম পিকিন স্টার। হ, এটা ভাই 400 বেশি জোড়া, নিলে কেউ কথার মাধ্যমে 350 রাখবো।
আচ্ছা, এটা কি দাম চাচ্ছেন ভাই? 350 টাকা রাখতে পারবেন।
জি
তাহলে এই আজকে ভাইয়ের কালেকশন, তাই না? দর্শক মন্ডলী, এতক্ষণ আলাউদ্দিন ভাইয়ের আমরা কালেকশন গুলো দেখালাম, আপনি দেখতে পাচ্ছেন। আজকে সকালে চলে আসছে, প্রচুর পরিমাণ কালেকশন আছে। যে কোনো মুরগি হাঁসের আইটেম প্রয়োজন হলে আলাউদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ভাই, এই হাটে তো প্রতিদিনই আপনাকে পাওয়া যায়, তাই না?
জি, প্রতি শুক্রবারে পাইবেন, আর আমার দোকান এই জায়গায়
আর দোকানে এই জায়গায়, তার মানে আপনাকে প্রতিদিনই পাওয়া যাবে, তাই না?
প্রতিদিনই পাওয়া যায়।
প্রতিদিনই পাওয়া যায়। এখানে পাশে দোকান এবং হযরত শাহ আলী বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে প্রতি শুক্রবার এখানে বসে, আর ভিতরে দোকান আছে।
জি, ভিতরে দোকান।
আচ্ছা ভাই, এই হাটটা সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে?
সকাল ধরেন 6টার থেকে একবারে সন্ধ্যা 5টা পর্যন্ত।
সন্ধ্যা 5টা পর্যন্ত নিয়মিত এখানে।
জি জি, প্রতি শুক্রবার।
আচ্ছা, বেচা কেনা হয় প্রতি শুক্রবার। আচ্ছা, আর যদি ঢাকার বাইরে থেকে কেউ আসতে চায় তাহলে গাবতলী থেকে যে কোনো জায়গা থেকে গাবতলী এসে
জি। আপনি শুধু গাবতলী না, আপনি ধরেন মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড নামতে পারবো, ওখানে আইসা বলবো যে হযরত শাহ আলী উচ্চ বালিকা বিদ্যালয়ের সামনে যাব, এটাই হাট।
জি জি সামনে যাব, এইটাই আর জি জি,
আবার যদি গাবতলী আসে, ওখান থেকে লেগুনা আছে, রিক্সা আছে, টেম্পু আছে, যেটা আসে একদম সহজ, সবচেয়ে সহজ জায়গা একবারে।
মানে খুব সহজে আসতে পারবে। আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলেন।
01718 534 334।
01718 534 334। আলাউদ্দিন ভাই।
আলাউদ্দিন ভাই, মিরপুরে।
ওকে ভাই, ভালো থাকবেন।